কাতারের আমির ভারতে আসার পর একের পর এক বিনিয়োগ চুক্তি হয়, ফলে ভবিষ্যতে ভারত ও কাতারের মধ্যে সম্পর্ক মজবুত হবে। কাতার ভারতে 10,000 আরব ডলার বিনিয়োগের কথা জানিয়েছে। অর্থনৈতিক বিকাশ থেকে মজবুত করার জন্য ভারতে বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে কাতার। এবার কাতার ব্যবহার করবে ভারতের ইউপিআই। 2024-এ খবর আসছিল যে কাতার ইউপিআই ব্যবহার করবে। পেমেন্ট ব্যবস্থা সহজ করার জন্য কাতার সরকার চাইছে সর্বত্র ইউপিআই ব্যবহার করার জন্য। এবছর শুরু হয়ে গেল ইউপিআই কাতারে। আগে ভারতীয়দের জন্য চালু ছিল ইউপিআই ব্যবস্থা। কাতারে এখন কিউআর কোড স্ক্যান করেই যে কোনো পেমেন্ট করা যাবে। ইউপিআই ব্যবহার করলে কাতারের মানুষের সুবিধা হবে। পর্যটন কেন্দ্র, দোকান, হোটেল ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করা যাবে। কাতারের এবার ভারতীয়রা ঘুরতে গেলে নির্বাধায় ইউপিআই ব্যবহার করতে পারবে। ভারতের সাথে সম্পর্ক মজবুত করতেই কাতারের আমির ভারতে এসেছেন। ব্যুরো রিপোর্ট, Kolkata Samachar. এ বিষয়ে আরও জানতে Kolkata Samachar চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।